গুড আফটারনুন বন্ধুরা, সবাই আশা করছি ভালো আছো। দেখো খাসির মাংস নিয়ে এসছে আমার আজকে দুটো ননদ বাড়িতে এসছে, তো খাসির মাংস আজকে রান্না করবো। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম সেকালের স্টাইলে পুরো দেখতে থাকো। তো দেখো আমি খাসির মাংসটাকে পুরো একদম ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি, আর এখন প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা এইভাবে মাংস রান্না করলে কিন্তু খাসির মাংসটা যেমনি টেস্টি হয় তেমনি হচ্ছে নরম হয়। তো আমি এরকম মানে প্রেশারের মধ্যে যেরকম প্রেশারে অনেক প্রেশারে না দুটো সিটি মারলেই খুব গলে, তো আমি এখানে প্রেশারের মধ্যে প্রায় দুটোর মতো সিটি মেরে নেব। আর এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি চারটা গোটা পেঁয়াজ, আর নতুন আলু দেখো এরকম ছুলে নিয়ে নিয়ে এরকম করে নিয়েছি। এখন কিন্তু নতুন আলু খেতে বেশ ভালো লাগে। আর দুটো একটা ছোট বড় টমেটো কেটেছি, রসুন আর আদা, এগুলো নিয়ে একটু পেস্ট করে নেবো। বাদ বাকি এখন বসিয়ে দেবো। দিয়ে দিয়েছি প্রেশারের মধ্যে দুটো তেজপাতা, হাফ চামচের মতন হলুদ আর লবণ তো দিয়েছি আগে দেখিয়ে দিলাম। তো আর একটুখানি জল দিয়ে মাংসটাকে একটু সিটি মারার জন্য বসিয়ে দেবো। তো গ্যাসটা ধরিয়ে এখানে প্রেশারে দিয়ে দিয়েছি। যেহেতু ননদ টনদরা সবাই এসছে, তো মাছ আগে সকালবেলায় করেছি, মাছ বাঁধাকপির ঘন্ট, আর এখানে একটু ডালও করে নিয়েছি। তো ডালটাকে ফোড়ন দিচ্ছি, ধনে পাতা পেঁয়াজ কুচি দিয়ে ডালটাকে একটু সেদ্ধ করে রেখেছি। এখন শুকনো লঙ্কা পেঁয়াজ আর কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে নেবো। তো এর দুটো হচ্ছে সিটি মেরে নিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। তো কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি আর মাংসটা সিটি মেরে দেখো একদম ঢেলে নিয়েছি। তো এখন আলুগুলো একটু ভেজে নেবো, যেহেতু নতুন আলু তো প্রথমেই যদি দিয়ে দিই না একদম গলে টলে আর কিছু পাওয়া যাবে না। তো আলু ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা বেশ গরম হয়ে গেছে, আলুগুলো আমি ধুয়েই কেটে রেখেছি, দিয়ে দিলাম ভাজার জন্য। একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ না হলে ছিটে ছিটে না সব চোখে মুখে আসে। এইভাবে মাংস রান্না করলে না পুরো একদম মায়ের হাতের স্বাদ পাবে। দেখো মাংসটা কি সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি দেখো। এখন বাস শুধু কষানোর সময় সুন্দর নরম হয়ে যাচ্ছে, একদম কষালে এখন দারুণ হবে খেতে, হাড়টাও নরম হয়ে গেছে। তো আমি আলুগুলো সুন্দর লাল করে ভেজে নিয়েছি, কারণ আমি এর মধ্যে না হলুদ দিইনি, হলুদ ছাড়াই একটু ভেজে নিলাম সুন্দর করে। এখন তুলে নিচ্ছি। তো এই দেখো আলুগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য দিচ্ছি গোটা দুটো তেজপাতা, এখানে একটা এলাচ আর দুটো লং লবঙ্গ দিয়ে মানে ছেঁচে নিয়েছি হালকা করে, ফোড়নে এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এখন গ্যাসটাকে ভারিয়ে বাড়িয়ে দিলাম, মানে ফোড়নটাকে ভালোভাবে একটু লাল করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি আমি চারটার মতো, এক কিলো মাংসতে প্রায় চারটা বড় বড় পেঁয়াজ দিয়ে দিলাম।
তো এখন পেঁয়াজটাকে সুন্দর করে লাল করে ভেজে নেব। আর এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি চারটা, আধা মানে আধ বাটা করে রেখেছি। আর এখানে আদা আর রসুনটাকে বেটে একসঙ্গে রেখেছি। তো পেঁয়াজটাকে আমি সুন্দর লাল করে নিয়েছি। যেহেতু মাংসটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই হালকা একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে রেখেছি আদা রসুন লঙ্কা, এটাকেও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে নিতে এখানে একটুখানি জল অ্যাডজাস্ট করব, কিন্তু আগে একটু ভালোভাবে কষিয়ে নিই। দিয়ে দেবো এক চামচের মতন হলুদ। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচের মতো। মাংসতে না একটু বেশি হলুদ লাগে। আর এখানে আমি মানে যখন মাংসটাকে সেদ্ধ করেছিলাম তখন একটুখানি সুন্দর তেল জল বেরিয়েছে, তো ওই জলটাই একটু দিয়ে দিলাম এখন কষানোর সময়। তো ভালোভাবে মশলাটা কষাতে কষাতে দেখো দুটোর মতো টমেটো রেখেছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো বিলেতি ধনে, আমাদের এটা গাছের ধনে পাতা, এটা না সুন্দর করে মানে এই কষানোর সময় দিলে, মা আমার ননদ ওরা এসছে কথা বলছে সবাই, ওদের কথাগুলো শোনা যাচ্ছে। আর এই যে বিলেতি ধনে পাতাটা না এই টাইমে দিলে, এমনি কিন্তু ধনে পাতা আমি কেটে রেখেছি, এটা পরে নামানোর আগে সময় দেবো। আর এটা না এই খাসির মাংস দিলে খুব সুন্দর একটা সেন্ট হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো মশলাটা ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি আর সুন্দর তেল বেরোচ্ছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, পুরো একদম রেডি। আর এখানে মাংসটা আমি কটা রসুন রেখেছি, বাবু ওরা রসুন খেতে খুব পছন্দ করে, এই জন্য মাংসটাকে দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব।
তুই বল।
তো বন্ধুরা দেখো মাংসের কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। যেহেতু আমি প্রথম থেকেই আগে একটু সেদ্ধ করে নিয়েছি, তো সেদ্ধটাও হ্যাভি হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। যেহেতু নতুন আলু একটু শেষের দিকে দিচ্ছি আর কি, তো এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন একটু জল দিয়ে দেবো। এখনও কষানো হয়নি, কষানো বাকি আছে। তো আলুটাকে একটু দিয়ে দিলাম ভালোভাবে মশলার সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য। তো দেখো মাংসটা আমার বেশ সুন্দর কষানো হয়ে গেছে, একদম পুরো রেডি। এখন দিয়ে দেবো জলে, যে সাইড দিয়ে তেল বেরোচ্ছে তার মানে একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন কিন্তু ঝোলটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা অবশ্যই কষানো যদি খেতে চাও তো কষানো রাখতে পারো, এটা কিন্তু কষানো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু একটু ঝোল রাখবো তাই একটু ঝোল দিয়ে দিলাম। তো পুরো টকবক করে ফুটছে, দিয়ে দিলাম ধনে পাতা কুচিটা।
তো দেখো মশলাটা মানে আমার মাংসটা একদম খাসি একদম রেডি। তো এখন গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর এরকম মায়ের হাতের স্বাদ পেতে এরকম খাসির মাংস একবার খেয়ে দেখো, একদম লাল টকটকা, খেতে কিন্তু বেশ টেস্টি।